নিপীড়নের অবসান ঘটেছে গত 5ই আগস্ট। মুরব্বী এবং ভাইয়েরা, আপনারা দেখেছেন, আজকে দেখছেন না? আমি সবসময় বলি, আল্লাহর মার দুনিয়ার মার। শেখ হাসিনা কত অহংকার করে কথা বলতো, মনে হতো যে এই দেশের মালিক শেখ হাসিনা, ওর বাপ একা এই দেশ স্বাধীন করেছে, এই দেশের মালিক ছিল ওর বাপ, আর বাপ মরে গেছে, পৈতৃক সূত্রে শেখ হাসিনা এই দেশের মালিক, আর আমরা হচ্ছে ওর কেনা গোলাম। আজকে দেখেন, আল্লাহ তাআলা বলেছিলেন অহংকারকে উনি পছন্দ করেন না। দেখছেন কিভাবে নিজের শাড়িটাও কিন্তু নিয়ে যেতে পারেনি। দেখছেন না গণভবন থেকে কেউ পাঙ্গাস মাছ নিয়ে যাচ্ছে, কেউ ওই কি বলে মুরগি নিয়ে যাচ্ছে, কেউ হাঁস নিয়ে যাচ্ছে, কে খাবার নিয়ে যাচ্ছে, কে চালের বস্তা নিয়ে যাচ্ছে, কেউ আবার মদের বোতলও নিয়ে যাচ্ছে। খালেদা জিয়ার নামে বদনাম করে। খালেদা জিয়াকে, একজন বিধবা মহিলাকে কিভাবে তার বাড়ি থেকে জোর করে টেনে হিঁচড়ে খালেদা জিয়াকে কাঁদতে কাঁদতে ওই ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দিয়েছিল। সেদিন আমরা বলেছিলাম, আল্লাহ একদিন এর থেকে খারাপ পরিণতি তোমাকে দেখতে হবে। দেখেন, প্রায় 10 বছর আগে খালেদা জিয়াকে এভাবে টেনে হিঁচড়ে বের করে দিয়েছিল। ঠিক এই 10-12 বছর পর শেখ হাসিনা চোরের মতো করে পালিয়ে ইন্ডিয়া গিয়ে আশ্রয় নিয়েছে। আরে আপনারা যদি যেতে চান, যেখানে ইচ্ছে যেতে পারেন, সৌদি আরব যেতে পারেন, আমেরিকা যেতে পারেন, কানাডা যেতে পারেন, ইংল্যান্ডে যেতে পারেন, শেখ হাসিনাকে কিন্তু পৃথিবীর কোন দেশ আশ্রয় দিতে চাচ্ছে না। এটা কি আপনারা জানেন? আশ্রয় দিতে চাচ্ছে না। তাই আজকে এই নলডাঙ্গার মানুষের কাছে আমার উদাত্ত আহ্বান যে শেখ হাসিনার পেটুয়া বাহিনী যেভাবে নলডাঙ্গা, আর এই নলডাঙ্গা তো আমার বাড়ি, এই নলডাঙ্গা আমার নারী পোতা আছে, এই নলডাঙ্গা রেল স্টেশন আমার বাবা ডাক্তার নাসিরুদ্দিন তালুকদার হাতে করা রেল স্টেশন।
এই নলডাঙ্গার হাট ওই রাস্তার কাজীপুর থেকে এই নদীর নৌকায় করে ওই হলুদ কর পাশ দিয়ে নদী দিয়ে এই নলডাঙ্গা হাটে জীবনে বহুবার এসেছি। নলডাঙ্গা হাটে আল্লাহ ক্ষমতা দিয়েছে। এই নলডাঙ্গা হাটকে আমি শহর বানিয়েছি আমার হাত দিয়ে। এই নলডাঙ্গা পৌরসভা আমি উদ্বোধন করেছি। এই নলডাঙ্গা হাটকে আমি শহর বানিয়েছি। নলডাঙ্গা আপনাদের নিরাপত্তার জন্য এই এলাকার সর্বহারা, এই এলাকার চুরি ডাকাতি সন্ত্রাসী বন্ধ করার জন্য থানা নিয়ে আসলাম। থানার উদ্বোধন করলাম আমি, আর থানার পুলিশ মাথা দড়ি বানিয়ে নিয়ে আসে আমার লোকজনের। আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমার লোকজনের উপর আক্রমণ করে, থানা এসে মামলা করে, পুলিশ যায়, আমার লোকজনকে ধরে নিয়ে আসে থানায়। পাকা রাস্তা করে দিয়েছিলাম। কি পাকা রাস্তা করে দিয়েছিল? এই পাকা রাস্তা দিয়ে পুলিশ গিয়ে আমার লোকজনকে ধরে নিয়ে আসে। আর সন্ত্রাসীরা, এই আওয়ামী সন্ত্রাসী এই নলডাঙ্গা বাজারে এই 15টা বছর আমার দলের নেতা কর্মীদেরকে মিছিল করতে দেয় নাই, মিটিং করতে দেয় নাই। আমিও তো মন্ত্রী ছিলাম নাটোরের, আমিও তো নাটোরের এমপি ছিলাম। আমার শাসন আমলে এখানে কি আওয়ামী লীগ মিছিল মিটিং করে নাই বলেন আপনারা? নাটোরে কি আওয়ামী লীগ মিছিল মিটিং করে নাই? আপনারা দেখছেন না আমার রুহুল কুদ্দুস তরফদার দুলুর বাড়ি এই 15 বছরে ভাঙতে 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 আমার বাড়ির দরজা জানলাগুলো কি ঝাপড়া করে দিচ্ছে না? এই যে অহংকার বললাম, আপনারা আমার বাড়ি ভেঙেছেন, আমি কিন্তু আপনাদের বাড়ি ভাঙতে যাইনি, আমি কিন্তু আপনাদের বাড়িতেও আগুন দিতে যাই নাই। আমিও ক্ষমতা ছিলাম, ক্ষমতা ছেড়ে দিয়েছি। মানুষ সম্মান করে, আমাকে সালাম দেয়। আমার জন্য নাটোর নলডাঙ্গার মানুষ ঘরে ঘরে আল্লাহর কাছে দুহাত তুলে কাঁদে, আমাদের সন্তানগুলোকে ফেরত দাও। আমার মা বোনেরা আমার জন্য কাঁদে, আমার জন্য আজকে দেখেন আমার প্রতি মানুষের ভালোবাসা, মানুষকে আটকে রেখেছিলেন, মানুষের এই বাঁধ ভাঙা, এই জোয়ার আপনারা কি ঠেকিয়ে রাখতে পেরেছেন?
মানুষ ঘর থেকে ছুটে বেরিয়েছে দুলুকে দেখার জন্য, দুলুর কথা শোনার জন্য। জোর করে মানুষের অধিকার আদায় করা যায় না, জোর করে মানুষের কণ্ঠকে বন্ধ করা যায় না। আমার বাড়িতে আজকে মানুষকে হামলা করেছেন, মানুষকে এই নলডাঙ্গা অত্যাচার করেছেন, আমার বাড়িতে হামলা করেছেন, আমাদের উপর অত্যাচার করেছেন। কি একটা অবস্থা দেখেন, নিজের বাড়ি। আমি ওই এমপির নাম বলতে চাই না, জনগণের ভোটের এমপি না উনি। শেখ হাসিনা তো হেলিকপ্টার নিয়ে পালাইছে, আর উনি আমার তো মনে হয় লুঙ্গি পরে মোটরসাইকেল নিয়ে পালাইছে, বরকা পরে, বলছে বরকা পরে নাকি পালাইছে। এরকম আল্লাহ আমাদের জীবনের জন্য এরকম অবস্থা না হয়। এত অত্যাচার করেছেন, সত্য করে আল্লাহর কসম খায়া বলছি, প্রশাসনের লোকজন বলতেছে কয়েক হাজার লোক যখন তার বাড়িতে আগুন দিতে যায়, আগুন দেওয়ার জন্য যখন তার বাড়িতে রওনা হয়, তখন এই প্রশাসনের সামরিক, পুলিশ এবং সেনাবাহিনীর লোকরা তাদেরকে বাধা দেয় যে আপনারা কারো বাড়ি পুরাতে যাবেন না। চিন্তা করেন, শত শত হাজার হাজার মানুষ সেনাবাহিনীর পা জড়িয়ে ধরেছে, পুলিশ বাহিনীর পা জড়িয়ে ধরেছে। স্যার, এই অত্যাচারী, একে বাঁচানোর চেষ্টা করেন না, একে বাঁচায়েন না। সেনাবাহিনীর লোকরা হেঁটে গেছে, জনগণ গিয়ে ওই সন্ত্রাসীর বাড়িতে আগুন দিয়েছে। অন্যায় করলে তার কি হয়, এটা তার উদাহরণ। প্রিয় ভাই আমার, আমি এই যে আপনারা আমার ভালোবাসেন, আমি কি জোর করে আপনাদের কাছ থেকে ভালোবাসা নিতে গেছি বলেন? এই যে আমার মুরব্বী এখানে আছেন, আমার ভাইরা আছেন, অনেক মুরব্বী 18 বছরে মরে গেছেন, যাদের ভালোবাসা, যাদের স্নেহ, যারা কোলে পিঠে করে এই দুলুকে মানুষ করেছে।